সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যুদ্ধ ঘোষণা করলাম। এই সামনে আমি সাদা টিমকে শৃঙ্খলা, এই সামনে আমার ভালো, আমার সামনে সামনে আমার ঝামেলা কেন হচ্ছে? সারা বাংলায় কোনো খবর আছে? এই দফা দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ হবে, মিছিল হবে, সবাই শুনে। কোনটা সবাই কার মাইকেলে? সরকারি কলেজে এক সুরে তালে তালে। রংপুরের অ্যাকশন, রংপুরের অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে।
আমাদের আমরা এই দেশে কেউ সিকিউর না, আমরা আমাদের মানে বাক স্বাধীনতা নেই। আমরা ফেসবুকে একটা পোস্ট করলে তার জন্য আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে, যার কারণে আমরা ফেসবুকে পোস্ট করতে পারি না। তো অন্য দেশে তো এইসব চলে না, এইসব আমাদের দেশেই চলে, যার কারণে আজকে এত কিছুর পরেও আমরা এটা একটা শেষ দেখতে চাই এবং।